পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। অল প্রাইস থাকছে কত? কত ভাই এটার রয়েছে?
এটা
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা চার
আবার আছে, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস ওয়াও, এইটার কালেকশন প্রাইস থাকছে কত ভাইয়া?
হিট কালেকশন। এটা চার থেকে পাঁচ থেকে
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি you and beautiful, আর এখান থেকে তোমাদের মেয়ে বাবুদের জন্য খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। স্কার্ট লেহেঙ্গা সেটের কালেকশনও থাকবে, আর আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবা। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ফার্সি কাট দিয়ে। এটা কিন্তু ফার্সি কাটের মধ্যে থাকবে, নিচে খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। আর এটার কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং তোমাদের উপরের পার্টটা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ যে ফ্রন্ট পার্ট ফাড়া থাকবে, তাই না?
সেন্টার কাট। জি জি,
আচ্ছা, এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু সেন্টার কাট করা থাকবে, মাঝখানে খুব সুন্দর স্টোনের কাজ করা থাকবে, আর জরি সুতা দিয়ে কিন্তু ভরপুর ওয়ার্ক পাবে। এটা সাইজ থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা এক বছর থেকে সাত বছর পর্যন্ত।
আচ্ছা, এটা এক থেকে সাত বছর বাবুরা পরতে পারবে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, দোপাট্টা তো কিন্তু সিম্পল করে একটা ওয়ার্ক করা থাকবে।
জি, এটা এক বছর থেকে এক বছর থেকে তিন বছর পর্যন্ত প্রাইস পড়বে হলো সতেরোশো টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? সতেরোশো টাকা।
জি জি।
অনেক বেশি সুন্দর, আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটির। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর চার বছর থেকে সাত বছর প্রাইস পড়বে হলো দু হাজার টাকা।
আচ্ছা, চার থেকে সাত বছরের প্রাইস পড়বে দুই হাজার টাকা করে, আর এক থেকে তিন বছর
দু হাজার টাকা। জি, এক থেকে তিন বছর সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে, তাই না?
জি, দুটো কালার, এই যে কালারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, এটা থাকবে ডিপ জাম কালারের মধ্যে। এই কালারটা ভিউয়ার্স ইন্ডিয়াল যে কি দারুণ একটা কালার। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটার।
জি জি, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা থাকবে ব্যাক সাইডটা।
এই যে
ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে একটা জিপার করা থাকবে। ব্যাক সাইড দেখিয়ে দেবো ভাই এটার।
এই যে ব্যাক সাইডটা।
এই যে ব্যাক সাইডে কিন্তু একটা জিপার করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
জি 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 জি
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। চার থেকে সাত বছরের বাবুদের প্রাইস পড়বে দুই হাজার। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
জি
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমাদের কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। হিউজ কালেকশন রয়েছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আফগানি স্টাইলের মধ্যে থাকছে। ওয়াও, আর এটার নিচে কিন্তু খুব সুন্দর করে কাজের ফিনিশিং করা রয়েছে। এটা থাকবে উপরের পার্টটা, এটা কোটি স্টাইলের মধ্যে, তাই না?
জি জি জি,
এই যে সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকছে। আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের বাহিরের কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পাল দিয়ে কাজ করা থাকবে। এটা সাইজ ভাইয়া
এটা এক থেকে ছ বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। আর সাত বছর
এক থেকে ছয় বছরের প্রাইস পড়বে ষোলোশো টাকা,
আর সাত থেকে সাত থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
সাত থেকে বারো বছরের প্রাইস পড়বে আঠারোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি জি,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কালার ভাইয়া নাকি এটা আরেকটা ডিজাইন?
এটা কালার একটাই কালার।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। এটাও কিন্তু তোমরা আফগানি স্টাইলের মধ্যে পাবে। নিচে খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে, অল ওভার বডিতেই কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজ পাবে। আর এটার কাপড়টা থাকছে একটু সিল্ক টাইপের মধ্যে, এত সুন্দর গ্লেজ দিচ্ছে ভিউয়ার্স। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা এক থেকে ছ বছর ষোলোশো টাকা, আর সাত থেকে বারো বছর আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে, সবগুলোই দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট একটা থাকছে, এটা প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। আর এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাথে জরি সুতা দিয়ে কাজ পাচ্ছ। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে, আর এই যে সুন্দর একটা কামিজ আছে একদম পাকিস্তানি স্টাইলের।
এই যে এই যে কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ, এটা কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। অল ওভার বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচ থেকে পনেরো বছর, পনেরো বছর মানে আটত্রিশ বডি,
আচ্ছা, প্রাইস পড়বে, আচ্ছা প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে।
তিন হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর বডি থাকছে কত থেকে কত?
এটা বডি থাকছে হলো পাঁচ থেকে পনেরো বছর মানে আটত্রিশ বডি পর্যন্ত।
আচ্ছা, পাঁচ থেকে আটত্রিশ বছর। এটা কিন্তু তোমরা মা মেয়ে ম্যাচিং করে তোমরা পরতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
ওটা একটা কালার, এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছে, সম্পূর্ণ আপডেট একটা কালেকশন থাকছে, খুব দারুণ। মানে পার্পল কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকছে। অল ওভার কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলা কিন্তু কালো হয়ে যাওয়ার চান্স নেই। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এটার মধ্যে কালার আছে তাই না?
দুটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে একটু প্যারট টাইপ কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালেকশনটা ভিউয়ার্স খুবই দারুণ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা পাঁচ থেকে পনেরো বছর বাচ্চা,
আচ্ছা, পাঁচ থেকে পনেরো বছর বাবুদের প্রাইস তিন হাজার টাকা।
প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে উপরের পাটটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কালার আছে তাই না?
দুটা কালার জি।
এটার মধ্যে কালার আছে। একটা থাকছে সিবিট কালারের মধ্যে। এটা যে ইন রিয়েলে কি দারুণ ভিউয়ার্স, নিচের কাজটা দেখো এত সুন্দর করে ফিনিশিং করা রয়েছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা চার থেকে ছ বছর এবং সাত থেকে পনেরো বছর।
আচ্ছা
চার থেকে ছ বছর প্রাইসটা পড়বে হলো ছাব্বিশশো টাকা, আর সাত থেকে পনেরো বছর প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, সাত থেকে পনেরো বছর বাবুদের প্রাইস পড়বে তিন হাজার টাকা।
জি জি জি।
ওকে, দুইটা ক্যাটাগরির আছে কিন্তু। নেক্সট আর এটা দেখিয়ে দেবো। বিগ সাইজের গুলো প্রাইস একটু বেশি, আর মানে যেগুলো একটু বাবুদের ওগুলোর প্রাইস একটু কম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি হীরামান্ডি কালেকশন।
হীরামান্ডি।
এটা কিন্তু অল ওভার বডিতেই ফার্স্ট খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর কাপড় থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা থাকবে, উপরে খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে। এটার প্রাইস থাকবে কত?
এটা দুটা কালার, এই যে আরেকটা কালার, কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে জি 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 দুটা কালার।
আচ্ছা, নেক্সট একটা থাকছে এটা সিভিট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, সাত থেকে পনেরো বছর বাবুদের জন্য প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আমি আবারও বলছি ভাইদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু একদমই বেস্ট পাবে, একদম ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকবে। চাইলে সব ভিজিট করে আদার্স সব কম্পেয়ার করে কিন্তু নিতে পারবে। নেক্সট একটা থাকছে একটু কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে কত ভাইয়া?
সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ওয়াও, এইটা দেখো ফিরোজ, এটা অল ওভার বডিতে কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। জাস্ট গ্লেজটা দেখো কি দারুণ একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা করে, সাত থেকে পনেরো বছর বাবুদের জন্য। এটা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে।
জি জি,
নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা ফার্সি কাটের মধ্যে পাচ্ছ।
এই যে লং কোটি হীরামান্ডি।
ওয়াও, এটাও অনেক সুন্দর, একদম লং কোটির ভিতরে ইনার করা থাকবে, তাই না?
জি জি জি,
আচ্ছা, এটার সাথে কি ম্যাচিং দোপাট্টা হবে?
না এটার সাথে ম্যাচিং না, এটা কোটি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে কত ভাইয়া?
সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
সাত থেকে পনেরো বছর বাবুদের জন্য প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। জি,
ভিউয়ার্স, এটার কাপড় কোয়ালিটি এত ভালো, এই গরমে যেহেতু ঈদ, এই গরমে কিন্তু একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ক্রপ টপ কোটি, শর্ট কোটির হীরামান্ডি, এটা শর্ট কোটি হীরামান্ডি সেট, কালার হবে দুটো,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই দারুণ। এই যে দেখো অল ওভার বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু পার্লে কাজ করা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা দুটা কালার, কালারটা দেখিয়ে দিই, একসাথে বলে দিই।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার আছে।
এই
একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুবই দারুণ, একদম গর্জিয়াস একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত?
সাত থেকে পনেরো বছর মাত্র তিন হাজার টাকা,
আচ্ছা, প্রাইস সাত থেকে পনেরো বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা করে।
মাত্র তিন হাজার টাকা।
ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা এত দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ভাইদের নিজস্ব, মানে বাইরে থেকে ইম্পোর্ট করা, যার কারণে কিন্তু তোমরা এগুলো মার্কেটে খুঁজলেও পাবে না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কোটি স্টাইলের মধ্যে থাকবে, অল ওভার বডিতে খুব সুন্দর করে কাজ করা থাকছে। যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা দুটো কালার, কালারটা দেখিয়ে দিই, এই অনেক সুন্দর কালার, দুটো কালার।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার পাবে, অনেক দারুণ এই কালেকশনটা। আর এটারও কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, একদমই সফট একটা ফ্যাব্রিক্স, যেটা পরলে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রাইস থাকছে কত?
সাত থেকে পনেরো বছর
আচ্ছা, সাত থেকে পনেরো বছর। এটা চাইলে কিন্তু তোমরা দুই বোন ম্যাচিং করে পরতে পারবে। প্রাইস থাকছে কত?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার, তাই না?
এটা তিনটা কালার দিয়ে লং কোটের হীরামান্ডি, super super duper hit collection.
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, long কটি হীরামানির মধ্যে পাচ্ছ। Wow, এইটার কালেকশনটা অনেক বেশি সুন্দর, একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। উপরে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, এখানে কিন্তু কাট করা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা তিনটা কালার, কালারটা দেখিয়ে দিই আগে।
আচ্ছা, কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ভিতরে তো ইনার থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা, তাই না?
জি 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 জি,
আচ্ছা, এটা থাকবে একটু জাম টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটাও সুন্দর। এটা তিনটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এই যে ভিতরে একটা শর্ট, ভিতরে একটা ক্রপ টপ থাকবে, ওপরে একটা লং কোটি
আচ্ছা, ক্রপ টপ, উপরে একটা লং কোটি, আর নিচে কিন্তু তোমরা ফার্সি কাট সালোয়ার পাচ্ছ।
আর নিচে একটা প্লাজো থাকবে, ফার্সি কাট প্লাজো।
আচ্ছা, এই হিউজ ঘের থাকছে, চার পিস, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে।
এই যে টোটাল তিন পিসের একটা কম্বো, তিন পিস না চার পিসের কম্বো, ওড়না আছে সাথে। হ্যাঁ ওড়না আছে। জি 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 অবশ্যই।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা তিনটা কালার, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর এটা দেখিয়ে দেবো। এটা থাকছে একটু রেড টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ কালেকশনটা।
জি জি,
এই যে প্রাইস থাকবে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা, সাত থেকে পাঁচ থেকে পনেরো বছর বাচ্চাদের
পাঁচ থেকে পনেরো বছর বাবুদের জন্য প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে।
পার্টি লেহেঙ্গা, ক্রপ টপ লেহেঙ্গা, সুন্দর।
আচ্ছা, এটা লেহেঙ্গা স্টাইলের মধ্যে থাকছে, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে কিন্তু, মাসলিন অর্গানজার মধ্যে থাকবে। এটা থাকছে উপরে পাটা কোটি স্টাইলের মধ্যে থাকছে, আর ভিতরে কিন্তু ক্রপ ক্রপ থাকবে।
জি জি,
এখানে খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা দুটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা আচ্ছা, কালার দেখিয়ে দেবো।
এটা বাচ্চাদের জনপ্রিয় ল্যাভেন্ডার কালার। এই যে এই যে বাচ্চাদের জনপ্রিয় ল্যাভেন্ডার কালার।
এইটা থাকছে একটু ল্যাভেন্ডার কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
জি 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 জি, এটা চার থেকে সাত বছর বাচ্চার জন্য,
এটার সাথে আচ্ছা চার থেকে সাত বছর বাবুদের জন্য সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে।
ম্যাচিং ওড়না আছে।
এই যে এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
জি, প্রাইসটা বলে দিচ্ছি, চার থেকে সাত বছর বাচ্চা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে ভিউয়ার্স।
তিন হাজার টাকা। জি,
এগুলো প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে পাবে, দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে নিচের এই যে, আচ্ছা এটা লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছ।
এটা ক্রপ টপ লেহেঙ্গা, ক্রপ টপ লেহেঙ্গা,
আর এটার কাপড়টা কিন্তু অনেক ভালো, এই যে দেখো, ওয়াও।
অনেক গর্জিয়াস। এই যে কাজটা দেখেন, অল ওভার কাজ করা। এই যে
এটার উপরে কিন্তু একদম বোট স্টাইলের মধ্যে থাকছে, এটা থাকবে ভিতরে ক্রপ টপটা, আর এটা একটু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
জি জি,
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা চার থেকে পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা করে, চার থেকে পনেরো, পাঁচ থেকে পনেরো।
পাঁচশো টাকা। জি, পাঁচ থেকে পনেরো বছর।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা লেহেঙ্গা প্যাটার্নের মধ্যে, তাই না?
জি জি, লেহেঙ্গা, ক্রপ টপ লেহেঙ্গা,
এটা লেহেঙ্গা, ওয়াও অনেক সুন্দর এই কালেকশনটা। আর উপরে দেখো খুব সুন্দর করে কিন্তু পরি হাতার মধ্যে পাচ্ছ, মাঝখানে কারচুপি কাজ করা থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
জি,
এটাও লেহেঙ্গা প্যাটার্ন, তাই না?
এটাও lehenga, crop top lehenga,
wow, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার কাপড়টা ফার্স্ট এত সুন্দর, একদম তুলার মতো নরম কিন্তু।
স্লিভ আছে আলাদা, সাথে ওড়না দেওয়া আছে।
আচ্ছা, এটা থাকছে লেহেঙ্গা স্টাইলের মধ্যে। প্রাইস থাকছে কত?
এটা তিনটা কালার, কালারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে ম্যাজেন্ডা কালার, খুবই গর্জিয়াস এই কালার।
এই যে কালার,
যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত?
আর এটা একটা কালার, ব্ল্যাক কালার, তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার, তাই না? এটা এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
জি জি,
অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা দেখো এত গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা, পাঁচ থেকে পনেরো বছর বাবুদের জন্য।
পনেরো বছর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি প্লাজো স্টাইলের মধ্যে?
এটা হলো ইয়া করাচি স্টাইলের প্যান্ট, করাচি স্টাইলের প্যান্ট, সাথে ওড়না।
আচ্ছা, আর এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে।
হ্যাঁ,
কাপড়টা থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, করাচি স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে। কালার আছে তাই না?
দুটো কালার,
এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইন। ওয়াও, এটাও অনেক সুন্দর। অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
দুটা কালার, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা,
প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা পাঁচ থেকে পনেরো বছর বাচ্চা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে, চাইলে তোমরা ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা দুটো কালার, এই যে কালারটা দেখে
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে মিষ্টি কালার, নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ আর কালারফুল থাকছে।
এবং ওড়না দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ওড়না দেওয়া আছে।
উপরে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি, এটা কিন্তু ফোর পিসের সেট, হ্যাঁ, এক পিস দু পিস, এই যে ওড়না ফোর পিসের সেট।
আচ্ছা, এটা ফোর পিসের। ওকে, ফোর পিসের সেট পাচ্ছ। প্রাইস থাকবে কত?
এটা পাঁচ থেকে ইয়া তিন থেকে ছয় বছর পর্যন্ত সতেরোশো টাকা, আর পাঁচ থেকে পনেরো বছর পর্যন্ত দুই হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর বাবুদের জন্য দুই হাজার, আর তিন থেকে চার বছর বাবুদের জন্য সতেরো, তিন থেকে ছয় বছর বাবুদের জন্য সতেরোশো টাকা।
তিন থেকে ছয় বছর বাচ্চা সতেরো সতেরোশো টাকা। জি,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। দুইটা রেঞ্জের মধ্যে থাকবে, একটু ধৈর্য সহকারে ভালো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। নেক্সট একটা থাকছে আফগানি স্টাইলের মধ্যে।
দুটা কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালার, নিচে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে। এটা থাকছে উপরে কামিজটা, নিচে টার্সেল পাচ্ছ, অনেক সুন্দর। এই যে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র তিন ইয়া মাস বাইশশো টাকা,
প্রাইস পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা।
দুইশো দুই হাজার দুইশো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ফার্সি কাটের মধ্যে, এটা থাকছে উপরের পায়েরটা কামিজ স্টাইলের মধ্যে,
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র বাইশশো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটার প্লাজোটা কিন্তু অনেক সুন্দর, হিউজ ঘের রয়েছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, সাথে ওড়না দেওয়া আছে।
এটা প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে, থ্রি পার্টের মধ্যে পাচ্ছ।
জি জি, ওড়না আছে সাথে।
পাঁচ থেকে পনেরো বছর এটা।
জি জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্ট কাটিং এর মধ্যে।
ফোর পার্টের মধ্যে কোটি, জামা আর ওড়না।
আচ্ছা, কোটি জামা ওনা।
জি
এটা থাকছে উপরে কোটিটা সম্পূর্ণ আলাদা করা যাবে, তাই না?
জি জি জি, আলাদা করা যাবে।
এটা থাকবে ভিতরে কামিজটা, এটা থাকছে দোপাট্টাটা।
জি জি, এটা দুটো কালার, এই যে কালারটা
প্রাইস থাকছে কত ভাইয়া? আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, কালার দেখিয়ে দিব। একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও।
অনেক সুন্দর ডিজাইন।
পার্পেল কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, এত সুন্দর আর খুবই আইসুদিং একটা কালার।
পাঁচ থেকে পনেরো বছর
প্রাইস থাকছে কত?
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, সরি প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, সরি তিন হাজার তিন হাজার টাকা, পনেরো বছর বাচ্চা।
প্রাইস পড়বে পঁচিশশো টাকা করে, তিন হাজার টাকা। ওকে ওকে, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা করে পাঁচ থেকে পনেরো বছর বাবুদের জন্য। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও ফোর পার্টের মধ্যে পাচ্ছ।
ফোর পার্ট,
এটা থাকবে উপরে কোটিটা, ভিতরে ইনারটা আর সম্পূর্ণ আলাদাভাবে পরতে পারবে। এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা।
দুটা কালার।
এটা মানে দুইটা কালার আছে। এটা থাকবে হোয়াইট কালার, হোয়াইটের সাথে মিন্ট কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার ভিউয়ার্স, মানে চোখের শান্তি বলে না, কালার দেখলে চোখের শান্তি, এরকম একটা কিন্তু কালার পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, পাঁচ থেকে পনেরো বছর বাবুদের জন্য প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা।
তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ইউএন বিউটিফুলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।